সহিহ বুখারী 2441 নম্বর হাদিসে এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يدني المؤمن فيضع عليه كنفه ويستره فيقول أتعرف ذنب كذا أتعرف ذنب كذا فيقول نعم أي رب حتى إذا قرره بذنوبه ورأى في نفسه أنه هلك قال سترتها عليك في الدنيا وأنا أغفرها لك اليوم فيعطى كتاب حسناته. وأما الكافر والمنافقون فيقول الأشهاد هؤلاء الذين كذبوا على ربهم ألا لعنة الله على الظالمين.
আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইমানদারদের সাথে কি করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ কিয়ামতের দিন ইমানদারদেরকে তার কাছে ডাকবেন, বলেন সুবহানাল্লাহ, তার নিকটে আনবেন। তারপর তার সেই ইমানদার বান্দার উপর, তার গাড়ের উপর তার আবরণ রাখবেন, ওয়াস্তুরহু, তাকে ঢেকে নিবেন, সুবহানাল্লাহ। এরপর বলবেন, ইমানদার বান্দাকে প্রশ্ন করবেন, আতারিফু যামবা কাযা, তুমি কি অমুক পাপ সম্পর্কে জানো, এটা করেছিলে? আতারিফু যামবা কাযা, তুমি কি অমুক অমুক পাপ করেছো, এই পাপ সম্পর্কে জানো, এই কুকর্ম চিনো? এখন আল্লাহ তাআলা যখন দেখে দেখে বলবেন, কি করার আছে? ইমানদার বান্দা স্বীকার করবে, বলবে হে আমার রব, চিনি আমি, আমি জানি। হাত্তা কাররাহু বিযুনুবিহি, একে একে তার সমস্ত পাপ সে স্বীকার করবে। ওয়া রাআ ফি নাফসিহি আন্নাহু হালাক, তার এই ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়ে সে নিজে মনে করবে আমি শেষ, আমি ধ্বংস, আমার যে অবস্থা। আল্লাহ তাআলা বান্দার ভিতর বাহির সব জানেন কিনা? তখন ইমানদারকে বলবেন, তোমার পাপগুলো আমি দুনিয়াতে গোপন রেখেছি, সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া, তোমার পাপগুলো আমি দুনিয়াতে গোপন রেখেছি, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজ তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
ফায়ুতা কিতাব হাসানাত, তার নেকের আমলগুলো তার হাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া আম্মাল কাফির ওয়াল মুনাফিকুন, আর যারা কাফির, যারা মুনাফিক, ফায়াকুলুল আশহাদ, তাদের ব্যাপারে সাক্ষীরা বলবে, হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম, এরা তাদের রবের উপর মিথ্যাচার করেছে, তাদের রবকে অস্বীকার করেছে, আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, এরা আল্লাহকে অস্বীকার করেছে, মানে নাই। আলা লা'নাতুল্লাহি আলা Zalim, খবরদার জেনে রাখো, জালিমদের উপর আল্লাহর অভিশাপ। বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, ধ্বংসপ্রাপ্ত জাতিদের সম্পর্কে আলোচনা করেছি, কিয়ামত দিবস এবং তার প্রতিদান দেওয়া সম্পর্কে আলোচনা করেছি, ইমানদারদের সাথে আল্লাহ তাআলা কি আচরণ করবেন আলোচনা করেছি। বলেছিলাম সূরাতুল হাক্কাতে মৌলিকভাবে কয়টা বিষয়ের আলোচনা? কয়টা? এক নাম্বার ধ্বংসপ্রাপ্ত জাতিদের সম্পর্কে, নাম্বার 2 কিয়ামত দিবস এবং আমলনামা প্রদান সম্পর্কে।